প্রতিটা দিনের মতো আজকের ভিডিওতে কিছু practice set question paper আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও একটি লাইক করে দেবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোনটি ক্যাটায়ন উৎপাদন করে? উত্তরটি হলো বোরন ক্যাটায়ন উৎপাদন করে থাকেন। উত্তরটি হলো বোরন ক্যাটায়ন উৎপাদন করে থাকেন। নেক্সট প্রশ্ন হলো লোহিত রক্তকণিকা কোথায় তৈরি হয়? উত্তরটি হলো অস্থিমজ্জায় লোহিত রক্তকণিকা তৈরি হয়। উত্তরটি হলো অস্থিমজ্জায় লোহিত রক্তকণিকা তৈরি হয়। নেক্সট প্রশ্ন, কোনটি প্রোটিন উদ্ভিদ বলা হয়? উত্তরটি হলো ইউফোরিয়াকে প্রোটিন উদ্ভিদ বলা হয়ে থাকে। উত্তরটি হলো ইউফোরিয়াকে প্রোটিন উদ্ভিদ বলা হয়ে থাকে। কোনটি প্রোটিন উদ্ভিদ? উত্তরটি হলো ইউফোরিয়াকে বলা হয় প্রোটিন উদ্ভিদ। নেক্সট প্রশ্ন, এটিপি চক্রের জনক কাকে বলা হয়? উত্তরটি হলো লিপম্যানকে বলা হয় এটিপি চক্রের জনক। উত্তরটি হলো লিপম্যানকে বলা হয়। নেক্সট প্রশ্ন, সন্ধানী ব্যাকটেরিয়া কোনটিকে বলা হয়? উত্তরটি হলো এস্চেরিচিয়া কলাইকে সন্ধানী ব্যাকটেরিয়া বলা হয়। উত্তরটি হলো এস্চেরিচিয়া কলাইকে সন্ধানী ব্যাকটেরিয়া বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো অবতল লেন্সকে কি বলা হয়? উত্তরটি হলো অপসারী লেন্স বলা হয় অবতল লেন্সকে। উত্তরটি হলো অপসারী লেন্স বলা হয় অবতল লেন্সকে। নেক্সট প্রশ্ন হলো ছত্রাক আক্রমণকারী ভাইরাসকে কি বলা হয়? উত্তরটি হলো মাইকোফাজ বলা হয় ছত্রাক আক্রমণকারী ভাইরাসকে। উত্তরটি হলো মাইকোফাজ। নেক্সট প্রশ্ন, সালোক সংশ্লেষের একক কোনটিকে বলা হয়? উত্তরটি হলো কোয়ান্টিজমকে সালোক সংশ্লেষের একক বলা হয়। উত্তরটি হলো কোয়ান্টিজমকে সালোক সংশ্লেষের একক বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো মাসিক চক্র সাধারণত কত দিনের? উত্তরটি হলো 28 দিনের মাসিক চক্র হয়ে থাকে। উত্তরটি হলো 28 দিনের মাসিক চক্র হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, তুলার তন্ত্র কী দিয়ে তৈরি? উত্তরটি হলো সেলুলোজ দিয়ে তুলার তন্ত্রকে তৈরি করা হয়। উত্তরটি হলো সেলুলোজ দিয়ে তুলার তন্ত্রকে তৈরি করা হয়ে থাকে। তুলার তন্ত্র কী দিয়ে তৈরি হয়? উত্তরটি হলো সেলুলোজ দিয়ে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.